bnp র ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, বিশ্বের সবচাইতে নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া। তিনি কোনো অপরাধ করেননি, কিন্তু তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাগারে নির্যাতন করা হচ্ছে। তাকে কারাগারের প্রাপ্য অধিকারও দেওয়া হয়নি। তাকে বন্দী রেখে গণতন্ত্রকে নির্বাসনে পাঠানো হয়েছে। তাকে মুক্ত করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। সেই আন্দোলনে শরিক হওয়ার জন্য তিনি দলের নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি আহ্বান জানান। বুধবার বিকেলে শহরের নবাববাড়ি রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে বগুড়া জেলা bnp র উদ্যোগে দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ফার্স্ট লেডি, উনি স্বৈরাচার এরশাদকে রাজপথের আন্দোলনে হটিয়ে সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। গণতন্ত্রের মা, দেশনেত্রী, জননেত্রী খালেদা জিয়া পৃথিবীর সবচাইতে নির্যাতিত ব্যক্তি। কিসের জন্য নির্যাতিত? গণতন্ত্রের জন্য নির্যাতিত, আমাদের বাক স্বাধীনতার জন্য নির্বাচিত, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য নির্বাচিত। আমরা সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার নাম শুনেছি, আমরা মিয়ানমার তথা বার্মার অং সান সুকির নাম শুনেছি, জেলখানায় অনেক অত্যাচার সহ্য করেছেন। উনি অজুর পান নাই, অজুর পানি পান নাই, উনি নামাজ পড়ার জায়নামাজ পান নাই, উনি গোসল করার পানি পান নাই। উনি যে রুমে ছিলেন স্যাঁতস্যাঁতে একটা রুম ছিল, সেই রুমের ছাদ দিয়ে পানি পড়তো, সেই রুমের ওয়ালে হোয়াইট ওয়াশ ছিল না, সেই রুমের ফ্লোরে ককরোচ ছিল। এর চাইতে আর কি বড় শাস্তি হতে পারে একটা লোকের জন্য, আপনারা বলেন।
বগুড়া জেলা bnp র সভাপতি ও পৌর মেয়র রেজাউল করিম বাদশার সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট AKM Mahbubur Rahman, জেলা কমিটির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা, সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলাম।
বগুড়া জেলা bnp আয়োজিত দেশ নেত্রী বেগম আমাদের সবাই সফল করার লক্ষ্যে সোনাতলা থানা bnp র সংগ্রামী সভাপতি
ইসলাম জাফর ভাই এ পর্যায়ে আপনাদের সামনে।